যে ভাবনাটা দীর্ঘদিনের, শুধু আমার একার নয়, সুমন পম্পির মায়েরও ছিল, যে আমরা থাকতে থাকতেই ব্যাপারটা, আমি তখন বলতাম লজ করবো, এই করবো, সেই করবো, নিয়ে বলতো সব আর হবে না, ছেড়ে দাও। ছেলেও যখন এখানে থাকলো না, পম্পি তো বাইরে আছে, কাজে তুমি ওদের পজিশান পজিশনটা ঠিকঠাক করে দিও। তাই সেটা দীর্ঘদিন ধরেই মনের মধ্যে ভাবনার মধ্যে ঘুরঘুর করছিলো। এখন তো আর ওর মানে আমাকেই ফেসলাটা করতে হবে। তা হঠাৎ করেই কালকে সেটি কাজটা করে ফেললাম। উপরে গিয়েছিলাম বাড়িটা দেখাতে সুমন অর্পিকে নিয়ে। স্বাভাবিকভাবেই অ্যাজ ইউজুয়াল যেরকম আমি করে থাকি ঠিক সেইভাবেই ওদের সামনে দাদাকে দিয়ে একটা টস করালাম, করিয়ে হেড আর টেল, হেড পড়লে সুমনের আর টেল পড়লে পম্পির, এই ডিসিশনটা ছিল। যাই হোক, হেডই পড়েছে, তার একটা ছোটো ক্লিপ আমি করে রেখেছি, হ্যাঁ সেটা সেটাও আপনাদেরকে শেয়ার করে দেবো। সবই যখন শেয়ার করি, আমাদের টোটাল লাইফটাই তো শেয়ার হয়ে যাচ্ছে, হ্যাঁ, কাজেই এটা আর কেন বাদ থাকবে। তারপরে পরবর্তীকালে আইনি ব্যবস্থাগুলো যা করার করব।
করবো। এই একটা পার্ট, এই একটা পার্ট, একটা ছেলের একটা মেয়ের, কোনটা কার ভাগ্যে হবে সেটা নির্ধারণ করার জন্য দাদাইকে দিয়ে টস করা। কারণ ওরা কেউই নিজেরা বলছে না। অনেকদিন ধরেই বলি সবাইকে, ওকেও বলেছি, ওকেও তো ফার্স্ট প্রায়োরিটি, তার জন্য আমাকে এই ডিসিশনটা নিতে হচ্ছে। তা এই দিকটা থাকবে হেড আর এই দিকটা থাকবে টেল, যেটা পরে। দাদাই চলে এসো, চলে এসো দাদাই, একবার আসো তো। এই পয়সাটা ধরো, ধরো, এদিকে আসো। এই যে, এই না, বল বল বল, এই যে না, ছড়ো, এটা এইখানে ছুটবে, আমাকে আমাকে ক্যাচ ক্যাচ ক্যাচ। হাত দিবে না, হাত দিবে না, হাত দিবে না, দাঁড়াও, হাত দিবে না, একটু কাছে নাও। কি বটে এটা? হেড ছেলেই পেয়েছে, ডিক্লেয়ার। তাহলে ছেলের ওই সাইডটা, মেয়ের এই সাইডটা। ওকে।
পৌনে আটটা বাজছে, আমার এক্সারসাইজ হয়ে গেল। কাল থেকে মনটা খুব কাল থেকে মনটা খুব ডিস্টার্ব চলছে, কিছু বুঝে উঠতে পারছি না ঠিক করেছি না বেঠিক করেছি। কালকে তিরিশ তারিখ গেল, বৃহস্পতিবার। কাজটা যেটা করলাম সেটা ঠিক হলো কি না হলো এটা নিয়ে আমি খুব দ্বন্দ্বের মধ্যে রয়েছি। মনে কখনো মনে হচ্ছে ঠিক করেছি আর কখনো মনে হচ্ছে ভুল করেছি।
খুব দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছি, মনের মধ্যে খুব চাপ পড়ে গেছে। খুব ক্যাজুয়ালি যেটাকে ভাবতাম সেটা যে আমার কাছে এতটা চাপের হয়ে যাবে আমি ভাবতে পারিনি। কি গো, ঠিক করেছি তো? হ্যাঁ, কালকে যে কাজটা করলাম দেখলে তো, তোমারই কথা অনুযায়ী ওদের দুজনকে যে যার সব ঠিকঠাক করে গুছিয়ে দাও। থাকতে থাকতেই তুমি বলতে, তখনই বলতে, যাই হোক তখন তো আর হয়নি, আমি তো আর ভাবিনি যে তুমি এত তাড়াতাড়ি চলে যাবে। তাই অনেকদিন ধরেই ভেবে ভেবে কালকেই করে ফেললাম। পম্পিকে ফোন করেছিলাম, ও শুনেই বুঝলাম ভেঙে পড়েছে। কিছুক্ষণ চুপ করে থাকলো। আমি বললাম, কী হয়েছে, ঠিক করি নেই? বলল, না ঠিক আছে, তুমি এত তাড়াতাড়ি আমাদের ভাই বোনকে আলাদা করে দিলে, এটাই ভাবছি আর কি। আর ওই ইট পাথরের ঘরগুলো নিয়ে আমি কি করব? ওইদিকে তো আমাদের ছোটবেলার কিছু নেই, ছোটবেলাটা এদিকটায় কাটিয়েছি। ওই কথাটা শোনার পর থেকে আমার মনটা ভীষণ ভালো। নিয়ে উত্তর দিতে পারিনি। আমি বললাম বেশ ঠিক আছে, পরে কথা বলবো, তুমি একটু নিজেকে সামলাও। আর এ ঘর ও ঘর বলে তো না, গোটা বাড়িটাই আমাদের। হ্যাঁ, কোনোটা আগে হয়েছে আর কোনোটা পরে হয়েছে। সে তো যদি তোমাদের ছোটোবেলার কথা বলো তাহলে তো সে নিচের দুটো ঘরে ফিরে যেতে হয়, সে তো মোটামুটি প্রায় বাসযোগ্য হয়ে আছে। কাজেই যেটা আছে নতুন করে আবার এই সাইডটাতে তুমি তোমার মতন করে তৈরি করবে। মায়ের যে ইমোশনগুলো আছে স্থাপন করার চেষ্টা করো, এই বলে সান্ত্বনা দিলাম। এতদিন ধরে এটা ভেবেছি, আমি ভাবি নাই এটা করার পরে আমার মানসিক এত চাপ তৈরি হয়ে যাবে। হয়তো বুঝতে পারলে আরও লেট করতাম। যদি কোনো ভুল করে থাকি, কিছু তো করার নেই, আমি গেলে কোনো ভুল করিনি। বেশ, তুমি তো চিরকালই পাশে ছিলে, আশা করি এটা তো থাকবে। যে ভিডিওটা করেছি সেটা ওকে পাঠিয়ে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, সবাইকে পাঠিয়ে দিয়েছিলাম, সুমনকেও দিয়েছি, অর্পিকেও দিয়েছি, অরিন্দমকেও দিয়েছি, পম্পিকেও দিয়েছি। যাই হোক, সত্যিই কষ্ট হয়েছে, কিন্তু এই কাজটা তো আমাকে করতেই হতো, আজ নয় কাল। আগামী দিনে কোনো একটা লয়ার ডেকে ব্যাপারটাকে আইনি পদ্ধতিতে যেটা করা যায়। আমার ইচ্ছা আছে, এখনও পর্যন্ত ইচ্ছা আছে যে সুমনের দিকটা দাদাইয়ের নামে করব, আর দাদাইয়ের নামে করব, আর পম্পির সাইডটা দিদুনের নামে করে দেবো। যাই হোক, শেষমেশ কাজটা করেই ফেললাম। তোমার ছেলে বাবাই এই দিকটায় পড়েছে, আর তোমার মেয়ে পম্পির ওই সাইডটা পেয়েছে। পম্পিকে বলেছি ওই সাইডটা পেলি যখন পারলে লালটুদা ফাল্টুদাকে নিয়ে ব্যবসাটাকে চালিয়ে যাস, ব্যবসাটাকে ধরে রাখিস। কারণ আর অন্য কিছু তো আর করতে পারলাম না, এখানেই যখন সমাপ্ত করছি অন্ততপক্ষে বাবার ব্যবসাটাকে যেন ধরে রাখিস। ও এখনও কোনো ফ্রি হতে এখনও পারে নাই, যাই হোক ধীরে ধীরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আশা করি আমার এই সিদ্ধান্ত সে মাথা পেতে নেবে। চলো আজকে দিনটা শুরু করি। মনটা খুব ভালো হয়ে আছে, ভেবেছিলাম আজকেও ব্লগ করবো না, তা করবোটা কি, যদি ক্যামেরা না ধরি তাহলে কাজটা কী করে হবে, আমি সময় কাটাবো কী করে? আমার এখন এটাই যেন প্রাণ হয়ে গেছে, সেটা আর কেউ না জানুক, তুমি ভালো করে জানো।